আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আমি আজকে রান্না করব ঈদ স্পেশাল নবাবী সেমাই। এখানে আমি চুলাইতে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো ঘি। ঘি দিয়ে আমি এখানে কাজু বাদাম, পেস্তা বাদাম আর হচ্ছে কিশমিশ বাদামি কালার করে ভেজে নেব। খুব সুন্দর করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গিয়েছে, আমি এখন একটা বাটিতে তুলে নিলাম। তারপরে কড়াইতে দিয়ে দিলাম আবারও পরিমাণ মতো ঘি। ঘি গরম হয়ে যাওয়ার পরে দিয়ে দিলাম এক প্যাকেট লাচ্ছা সেমাই। এটা লাচ্ছা সেমাইটা খুব সুন্দর করে ভেজে নিতে হবে। লাচ্ছা সেমাইটা আমি একটু ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম 1 কাপ গুঁড়া দুধ। গুঁড়া দুধ দিয়ে আমি আর একটু মিশিয়ে নেব। তারপর আমি দিয়ে দিব 1 কাপ চিনি। এখন সবগুলো মিলিয়ে আমি বাদামি করে ভেজে নেব। ভাজা হয়ে গিয়েছে, দেখুন কত সুন্দর কালার হয়েছে। আমি এখন এটা নামিয়ে নেব। এখানে আমি দুধটা আগে জাল করে রেখেছিলাম। এখন আমি দুধে দিয়ে দিলাম সামান্য পরিমাণ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা আমি খুব ভালো মতন মিশিয়ে নিয়ে তারপরে দিয়ে দিলাম 1 কাপ কনডেন্স মিল্ক। দেখুন আমার দুধের খিরসাটা তৈরি হয়ে গিয়েছে, কত সুন্দর হয়েছে। এখন আমি এটা চুলা থেকে নামিয়ে নেব। এখানে আমি একটা বাটি নিয়ে নিয়েছি, বাটিতে দিয়ে দিলাম সেমাই। আমি যে ভেজে রেখেছিলাম সেই সেমাইগুলো আমি প্রথমে সবটুকু দেব না, একটু একটু করে দেব। প্রথমে আমি খুব সুন্দর করে দিয়ে দিলাম। তারপরে যে আমি দুধের খিসাটা জাল করে রেখেছিলাম সেটা দিয়ে দেব। দেখুন দেওয়া হয়ে গেছে। এরপর আমি উপরে আবারও দিয়ে দেব ভেজে রাখা সেমাই। সেমাইটা খুব আলতো হাতে দিতে হবে, খুব সুন্দর করে বিছিয়ে চেপে চেপে দিতে হবে আলতো হাতে। দেখুন দেয়া হয়ে গিয়েছে। আমি আবারও দুধের যে খিসাটা আছে এই সেমাইয়ের উপরে দিয়ে দেব। দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি আবারও দিয়ে দিলাম ভেজে রাখা সেমাই। সেমাইটা খুব সুন্দর করে বিছিয়ে দেব। সুন্দর করে হাত দিয়ে চেপে চেপে দিলাম, হয়ে গিয়েছে। এখন আমি যে ভেজে রেখেছিলাম কাজু বাদাম, পেস্তা বাদাম আর হচ্ছে কিশমিশ, সেগুলো উপর দিয়ে খুব সুন্দর করে সাজিয়ে দেব। দেখুন হয়ে গিয়েছে আজকের আমার ঈদ স্পেশাল নবাবী সেমাই। এই সেমাইটার নাম নবাবী হয়েছে কেন আমি নিজেও জানি না। যদি আজকে আপনাদের আমার এই ঈদ স্পেশাল নবাবী সেমাই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।